এটা আল্লাহ পাক সহ্য করবে না। অন্তত পক্ষে মানবতা, ইসলামের নামই হলো মানবতা। কথা বলেন ঠিক না ঠিক? আপনি হাই করে দিচ্ছেন, তাহিরকে নাই করে দিচ্ছেন, আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন, যদি আপনি সত্য থাকেন, একদিকে রাস্তা যদি আপনার বন্ধ হয়, সত্যের দিকে রাস্তা খুলে যাবে। ঠিক কিনা বলেন? তবে এই জন্য আবার ব্রাহ্মণ পাড়ার মানুষই আজকে প্রমাণ করে দিয়েছেন, না, এটা হতে পারে না। ভালো ধানের মাঝখানে চিটা ধান কিছু থাকে, কিছু লোক তো থাকবেই যারা এই সত্যকে, এই শান্তিকে বিনষ্ট করতে চায়। এই ব্রাহ্মণ পাড়া আপামর সুন্নি জনতা আবার ওই সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তকে রুখে দিয়ে এই ব্রাহ্মণপাড়ার মাহফিলটা বাস্তবায়নের মাধ্যমে দেখে দিয়েছেন এই ব্রাহ্মণপাড়া মাটি সুন্নিয়তের ঘাঁটি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহিরী হুজুরের কিছু হলে
না, ঘরে ঘরে আগুন লাগানো আমরা পছন্দ করি না। আমরা আগুনের রাজনীতি করি না। সুন্নিরা সন্ত্রাসী রাজনীতি করে না, সুন্নিরা দাঙ্গা রাজনীতি করে না, সুন্নিরা মারামারি রাজনীতি করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও রাজনীতি করে না। কিন্তু যারা সত্যকে দাফন করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দাঙ্গা লাগিয়ে এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করে সন্ত্রাসী ছড়াতে চায়, সে যেই ধর্মের হোক না কেন, আমরা 94% মুসলমান, সকলে মিলেমিশে রুখে দিব, রুখে দিব, রুখে দিব, ঠিক কিনা বলেন?
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবারও বলছি, দাঙ্গা নয়। কি?